যে মোহারাম নবীজি সাল্লাহ আলহিসাল্লামকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখার কোনো আমল আছে কি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয় পিয়ার হাবিব সাল্লাহ আলহিহাস্লামকে স্বপ্নে কে না দেখতে চায় আমরা সবাই দেখতে চাই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এখন কথা হচ্ছে কোন আমল বা কিভাবে নবীজিকে স্বপ্নে দেখা যায় নবীজি সাল্লাহ আলি আসাল্লামকে স্বপ্নে যারা দেখতে চান সর্বপ্রথম এক নম্বর আমল হচ্ছে নবীজি সাল্লু আলিয়ালামের সুন্নাকে ভালোবাসা নবীজি আলি সাল্লামকে ভালোবাসা নবীজির সুন্না মোতাবেক জীবনযাপন করা দুরুস শরীফের আমল বেশি বেশি করা প্রথমত আচ্ছা দুই তিন বছর আগে আমাদের আমার কাছে একজন ফোন করেছিল সম্ভবত টেলিভিশন লাইভে কজুর নবীকে তো স্বপ্নে দেখে এলাইসি বললাম কীভাবে দেখলেন ক রাত্রে ঘুমাইছিলাম তারপর স্বপ্নে দেখছি নবীজি কি করলো আপনার আপনাকে কিছু বলছে না নবীজি আমার দিকে তাকায় আসিল আপনি নবীজির দিকে তাকান নাই দেখলাম খালি ফেলে ফেলে আমার দিকে তাকায় রয়েছে আপনার কোনো কিছু বলে নাই তার মানে কি মানে বিষয়টা হচ্ছে নবীজি সাল্লা সাল্লামকে দেখেছেন নাকি অন্য কাউকে দেখেছেন নবীর আকৃতি শয়তান ধারণ করতে পারে না নজিবিল্লা নবীর আকৃতি শয়তান ধারণ করতে পারে না কিন্তু শয়তান বুজুর্গের আকৃতি তো ধারণ করতে পারে একটা হুজুরের আকৃতি ধারণ করতে পারে আশা বলল যে আমি হচ্ছে অমক আমি হচ্ছে ইমাম মাহাদি আমি হচ্ছে দাজ্জাল আমি হচ্ছে নবী এরকম তো বলতে পারে এই জন্য আপনাকে আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে দেখার আগে সামাইলে তিরমিজি থেকে গুগলে পাবেন নবীজির আকার আকৃতি কেমন ছিল এই জিনিসটা ক্লিয়ার একটা ধারণা থাকা উচিত পিয়ার হাবিব আলাইহি আলাইসাল্লাম কেমন ছিলেন এই বিষয়টা যদি আপনার ধারণা না থাকে তাহলে দেখবেন আরেকজনকে আর বলবেন যে আমি নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে দেখেছি শুনেন বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যারা নামাজ পড়ে না অথচ দাবি করে যে নবীকে কয়েকশো বার আমি দেখেছি নামাজ পড়ে না তো ফরজ নামাজ না পড়ে কেউ যদি নবী যে নবী সাল্লাহ আলি সাল্লামকে দেখতে চায় এটা ভণ্ডামি আর কিছু না এটা সম্ভব না নবীকে তারাই দেখতে পাবে যারা নবী সাল্লাহ সাল্লামের প্রকৃত আসে যারা নবীকে ভালোবাসে কেমন ছিলেন আমার নবী নবীজ সাল্লাহ আলাইস্লামের গড়ন মানে চেহারা শরীর শারীরিক অবয়ব অন্যদের সাথে মিলতো না ভাই মাননসই গড়নের দেহের অধিকারী ছিলেন আমার পেয়ারা হাবিব সাল্লাহ হিসালাম চোখ দুটো ছিল ডাগর মানে একেবারে ছোটও না একেবারে বড়ও না গোল গোল চোখের মনিটা ছিল একেবারে কালো কুচকুচে কালো পাশের সাদা অংশটা ছিল একেবারে শুভ্র পেয়ারা হাবিব সাল্লাই হিসালামের বুক থেকে নাভি পর্যন্ত একটা সরু রেখা নেমে গিয়েছিল কিসের পশমের নভিজিৎ সাল্লাহ আলাইসালামের এই দুই কাজ ছিল প্রশস্ত শরীরে কোনো মেদ চর্বি ছিল না পিঠের মধ্যে মোহরে নবুবতের কবুতরের ডিমের মতো একটা সিল মারা ছিল যেটা আল্লাহ সব হানুয়া তালার পক্ষ থেকেই আল্লাহ হাবিব সাল্লাহ আলহিমের দাঁতগুলো ছিল একেবারে মুক্তার দানার মতো ঝকঝকে ফক ফোকে নবীজিৎাল্লা ভলাইসালামের এই দন্ত মুবারকের মাঝখানে ছিল একটু একটু ফাঁকা অংশ ভ্রু দুটোর মধ্যে কোনো ফাঁকা ছিল না বরং এই ভ্রু দুটো আল্লাহর হাবিব সাল্লাহ ভালো একটু মিলানো ছিল মিলানো সুহার আল্লাহ নবীজ সাল্লা ভলি চেহারাটা কেমন ছিল না ফর্সা না লাল না শ্যামবর্ণ তাহলে কেমন দুধে আলতা মিশাইলে যেরকম একটা কালার হয় আল্লাহর হাবিব সাল্লাহ ভাইহালামের চেহারা ছিল এরকম দুধে আলতা মেলানো কালারের মতো সুহান আল্লাহ পিয়ার হাবিব সাল্লাহসাল্লামের এই দুই ভুরুর মাঝখানে একটা মোটা রগ ছিল নবীজি যখন রেগে যেতেন অথবা কখনো কখনো একটু চিন্তিত থাকতেন নবীজির এই রগটা দুই ভুরুর মাঝখানে একটু উঁচু হয়ে ভেসে উঠতো সুহান আল্লাহ রাগের সময় যেটা দেখা যাইতো এবং নবীজির এই নাকটা চেপা ছিল না একটু খাড়াটে এবং চকচকে ছিল দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথনের মতো এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত যে কেউ তাকে প্রথম দর্শনে হতবম্ব হয়ে পড়তো যে দেখতো সে কথা বলতে বাধ্য হতো জীবনে এমন সুন্দর মানুষ আর দেখে নাই সাহাবিরা বলতে বাধ্য হয়েছিল একদিকে আমি পূর্ণিমার চাঁদ দেখছি আরেকদিকে পেয়ারা হাবিবের মুখ আমি দেখেছি খেয়াল করলাম কে বেশি সুন্দর আকাশের পূর্ণিমার চাঁদটা বেশি সুন্দর নাকি আমার পেয়ারা হাবিব সাল্লাইসাল্লাম বেশি সুন্দর দেখলাম যে আকাশের চাঁদের চাইতে আমার পেয়ারা নবী বেশি সুন্দর সোহান আল্লাহ সুতরাং এই জিনিসগুলা আল্লাহর হাবিব সাল্লাহ ভালো এই গুণাগুণগুলো চেহারার আকার রীতি বর্ণনাগুলো এগুলো যদি আপনার কোনো আইডিয়া না থাকে ধারণা না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি কাকে দেখেছেন এজন্য এগুলো আমাদের খেয়াল করা উচিত স্বপ্নে একজনকে দেখলেই এটা ধারণা করা যাবে না যে তিনি নবী তিনি সাহাবী তিনি ইমাম তিনি দাজ্জাল সুতরাং নবীকে দেখার জন্য আপনারা যেটা করবেন ফরজ আমলগুলো ঠিক মতো করবেন শূন্য আমলগুলো ঠিক মতো করবেন নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসবেন নবীজি যেভাবে জীবনযাপন করতে বলেছেন সেভাবে করবেন দূরশ্বরী বেশি বেশি করবেন পবিত্র বিছানায় পবিত্র অবস্থায় অজু করে ঘুমাবেন রাত্রিকালীন সময়ে ডানকাত অবলম্বন করবেন এবং রাত্রিকালীন সময়ে বেশি রাত করবেন না শেষ রাত্রে তাহার্যদের নামাজের নিয়তে ঘুমাবেন ইনশা আল্লাহ নবীজিকে স্বপ্নে একদিন না একদিন দেখবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন ছয়টা গেল না সাতটা গেলো